বর্তমানে শুটিং চলছে আগামী কোরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত বাংলা সিনেমা তাণ্ডবের। সিনেমার শুটিং শুরু হওয়ার আগেই লোকেশন, নায়িকা, বাজেট সহ বিভিন্ন বিষয় নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। কিন্তু বর্তমানে তাণ্ডব সিনেমার একটি বিষয় সবচেয়ে বেশি হাইপ ক্রিয়েট করেছে, আর সেটা হলো এই সিনেমার অ্যাকশন ডিরেক্টরকে নিয়ে। আর হবেও বা না কেন, সিংঘাম, পাঠান, জওয়ান, সূর্যবংশী, এমনকি নেটফ্লিক্সের মুভি এক্সট্রাকশন, এই সিনেমাগুলোতে যে সকল হাই ভোল্টেজ ফাইট সিনগুলো দেখানো হয়েছে এর সবগুলোর পেছনে রয়েছে এই একজনেরই হাত। না মানে এরকম না, এর অর্থ এইসব সিনেমার অ্যাকশন কোরিওগ্রাফ করেছেন এই ব্যক্তি, যার নাম হলো সুনীল রদ্রিগেজ, যিনি ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির একজন নির্ভরযোগ্য অ্যাকশন ডিরেক্টর। এবার তার কোরিওগ্রাফকৃত ফাইটিং সিন আমরা দেখতে চলেছি রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমার মাধ্যমে। অলরেডি সিনেমার অ্যাকশন সিনের একটা পোর্শন শ্যুট হয়ে গিয়েছে, যেটার সেট বসানো হয়েছিল এফডিসিতে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমা মুক্তির পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যেন লাইফ সাপোর্ট থেকে মুক্ত হয়েছে।
জিল্লু মাল, জিল্লু দরজা লাগা, জিল্লু আগুন দে, জোস, অস্থির।
এখন মোটামুটি সব শ্রেণীর দর্শক হলমুখী হয়েছে।
যেমন ভয়েস রিয়াকশন, যেমন টোন, ওয়াও।
এই জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
এই জিল্লু মাল দে।
Borbaad is the finest movie of Bangladesh.
প্রত্যেকটা সেকেন্ড প্যালপিটেশন।
আমার জীবনের সেরা মুভি।
শাকিব খানের ফ্যান হয়ে গেছি ভাই।
এটি আমি মনে করি বাংলা।
রায়হান রাফি যদি তুফানের মতো বোরিং স্ক্রিন প্লে থেকে বেরিয়ে সুন্দর একটা স্ক্রিপ্টের সাথে স্ক্রিন প্লেটা প্রেজেন্ট করতে পারে, তাহলে আমি মনে করি বাংলা সিনেমা হাজার কোটির ক্লাবে পৌঁছানোটা শুধুমাত্র সময়ের ব্যাপার। বাংলা সিনেমাতে সুনীল রদ্রিগেজের মতো ফাইট ডিরেক্টরকে আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এই ধরনের সিনেমা সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও পেতে ঢালিউড রিলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরের ভিডিওতে।